নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের বিষয়টি হলো পোড়া প্রদীপের সলতে ফেলবেন না, এতে আশ্চর্য গুণ রয়েছে। আজকের বিষয়টি হলো আমাদের বাড়ির পোলতে বা সলতে। এই প্রদীপের যে পোলতে বা সলতে আমাদের বাড়ির মা বোনেরা সকাল সন্ধ্যায় ঠাকুরের সামনে তুলসী তলায় এই প্রদীপ কিন্তু আমাদের ধর্মের সঙ্গে সংস্কৃতির সঙ্গেও সংস্কারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। প্রদীপ জ্বালালে আমাদের সংসারে সুখ আসে, শান্তি আসে, সমৃদ্ধি আসে, সংসারে শ্রীবৃদ্ধি হয়। বাড়ির মা বোন সবাই চায় সংসারে যেন সুখে শান্তিতে ধনে সম্পত্তিতে সব সময় ভরে থাকে। তাই এই প্রদীপের সলতে দিয়ে যে দুটি আশ্চর্য জিনিস করা যায় সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি রিনা সাহা, সবাইকে জানাই স্বাগত। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করবেন। আর যারা আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে জানাই অনেক ভালোবাসা ও অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আজকে আমি প্রদীপের দুটো জিনিস নিয়ে কথা বলবো। যে দুটো জিনিস আমরা প্রদীপে খুব অবহেলা করে থাকি বা দুটো জিনিস দিয়ে আমরা অনেক কাজ করতে পারি। তাহলে বন্ধুরা, আসা যাক মূল পর্বে, জেনে নেওয়া যাক সেই দুটো জিনিস কি। প্রদীপের যা দিয়ে আমাদের জীবনে অনেক বড় পরিবর্তন আসতে পারে। প্রদীপ যখন আমরা জ্বালাই কি করি, প্রদীপের পোলতে বা সলতে কোনো কারণে পুড়ে গেলে, বুক পুড়ে যাওয়া যাকে বলে থাকি, পুড়ে গেলে আমরা কি করি, সেই পোলতের মুখটিকে ঠিক করে আবার সেখানে আমরা প্রদীপ জ্বালিয়ে দিই। সেটা একদম করবেন না। আপনি সেই পোলতেটাকে পাল্টে দেবেন, পাল্টে নতুন পোলতে এনে প্রদীপ জ্বালাবেন। বন্ধুরা, আগের পোলতেটা যদি আপনি ব্যবহার করেন তাহলে সংসারের জন্য অকল্যাণ হয়। বন্ধুরা, সংসারের দুঃখ কষ্ট এসব নেমে আসে, এটা হতে সাবধান থাকবেন। প্রথম কথা। দ্বিতীয় কথা, ছোট ছোট পোলতে পাওয়া যায়, যে পোলতের মুখটা একটু উঁচু থাকে, প্রদীপের মধ্যভাগে সেই পোলতেগুলো ব্যবহার করবেন। সেই সলতেগুলো 16 দিন পর পর জ্বালাবেন, ঘি দিয়ে জ্বালাবেন। অল্প একটু ঘিয়ের মধ্যে সলতেগুলো দিয়ে 16 দিন আপনি জ্বালাবেন। 16 দিন প্রত্যেক দিন পুরো পোলতেটাকে, প্রদীপটাকে আপনি পোড়াবেন, অর্থাৎ সলতেটাকে সম্পূর্ণ পোড়াবেন। পোড়ানোর পর যে ছাই বা ভস্যটা বেরোবে, সেই ছাই বা ভস্যটা কোনো অসুস্থ লোককে, বাড়িতে যে অসুস্থ লোক অনেক দিন ধরে অসুস্থ রয়েছে, তাকে আপনি টিকা হিসাবে ব্যবহার করবেন প্রত্যেক দিন। এই ভস্যটা দ্বিতীয়বার আপনি কিভাবে ব্যবহার করতে পারেন? আপনার বাড়িতে কেউ চাকরি করতে যাচ্ছে বা কেউ পরীক্ষা দিতে যাচ্ছে, যখন কেউ কোনো শুভ কাজে বের হচ্ছে, তাদেরকেও টিকা হিসাবে এই ছাইটা আপনি লাগাতে পারেন। বন্ধুরা, তৃতীয়বার এই ভস্য বা ছাই বা কাজল কিভাবে ব্যবহার করবেন? আপনার বাড়ির ছোট বাচ্চারা অনেক সময় স্বপ্নের মধ্যে ভয় পায়, আবার অন্ধকার দেখলে ভয় পায়। সেই ভয় পাওয়া থেকে তাদেরকে দূর করার জন্য এই টিকা, এই ভস্যের টিকা আপনি প্রত্যেক শনি ও মঙ্গলবার করে তাদের লাগাবেন। দেখবেন তারা এই ভয় থেকে অনেক অংশে বেরিয়ে আসতে পারবে। এই যে 16 দিন 16টা পোলতে আপনি জ্বালাবেন, সেই 16টা পোলতের ধোঁয়া আপনি পুরো বাড়িতে যদি ছড়িয়ে দেন, তাহলে আপনার শত্রু ধ্বংস হয়, বাড়ির অশুভ প্রভাব কেটে যায়। এরকম করে যদি আপনি পোলতে বা সলতেকে ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন আপনার সংসারে সুখ সমৃদ্ধি শান্তি তো আসবেই, তার সাথে সাথে আমি যে জিনিসগুলো বললাম সেগুলো থেকেও আপনি লাভবান হতে পারবেন। নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে আসব। ততদিন আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন।